আজকে আমি দাবি করছি, এই সন্দীপ ঘোষেদের মামলা সিবিআই সুপ্রিম কোর্টে আবেদন করে অন্য রাজ্যে নিয়ে যাক। এই রাজ্যে যদি থাকে, শাহজাহান বসিরহাটের জেলে থেকে লুচি ডাল অনেক রকমের মাংস খেয়ে ফোনে ফোনে ভোট করেছে। আরেকটা ব্যাংকের টাকা চোর কৌস্তভ পিজিতে উডবার্ন ওয়ার্ডে শুয়ে আছে। একইভাবে মোটা পার্থ, তিনিও কখনো বেলের শরবত, কখনো ডালপুরি, কখনো কচি পাঠার ঝোল খাচ্ছেন। তাই এই মামলা বাইরে নিয়ে যেতে হবে। যেমন রোজভ্যালির মামলা ভুবনেশ্বরে গেছিল, আর সুদীপ ব্যানার্জি চার মাসেই বাঁচাও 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 মরে গেলাম চিৎকার করছিল। আমি দাবি করি, প্রয়োজন হলে এলওপি ডাইরেক্টরকেও চিঠি লিখব, প্রয়োজন হলে নির্যাতিতার পরিবার তাকেও দাবি করার জন্য অনুরোধ করব। এই মামলার বিচার বাইরে হওয়া উচিত। এই পিশাচ, নরখাদক, বর্বর, এদেরকে জানোয়ারের সঙ্গে তুলনা করলে পশুকেও অপমান করা হবে। এদের এমন শাস্তি হোক যাতে বাংলা বাঙালি সমাজ অনেক দিন ধরে মনে রাখবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।